অনুফিখা ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা। রব্বুল আলামিন বলেন যেদিন সিংহায় দ্বিতীয় ফু দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, সেদিন তোমরা দলে দলে উত্তোলিত হবা, দলে দলে উঠবা। ফাতাতুনা আফওয়াজা, দলে দলে উঠবা। আল্লাহ নবী বলেন 10 দলে উঠবে। কয় দলে? 10 দলে। কয় দলে? এই 10 দল কিন্তু মুমিনিনের দল। এই দল কি? এই জন্য শব্দ বলেছেন ফাতাতুনা। সুবহানাল্লাহ বলবেন না? শব্দ বলেছে কি? ফাতাতুনা, জমা মুজাক্কারে হাজির, তোমরা উঠবা। তারা উঠবে বলছে না, তোমরা উঠবে বলছে। আশ্চর্য কথা, দেখছেন? এতক্ষণ বলছে তারা, এতক্ষণ বলছে কি আম্মা ইয়াতাসাআলুন, এতক্ষণ বলছে থার্ড পারসন, তারা উঠবে, তারা জিজ্ঞেস করবে। এখন কয় ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে উঠবা, তোমরা দলে দলে উঠবা। আল্লাহ নবী বলেন দলে দলে মুমিনিন মুআযাল্লাহ দলে দলে উঠবে। কোন দল উঠবে শুয়োরের আকৃতিতে, নাউজুবিল্লাহ। কেউ উঠবে কুকুরের আকৃতিতে, কেউ উঠবে শিয়ালের আকৃতিতে, কেউ উঠবে তার পেটটা হবে মহাদেশের উপমহাদেশের মতো, কেউ উঠবে তার দোবরটা হবে উপমহাদেশের মতো। এভাবে বিভিন্ন আকৃতিতে আকৃতি উঠবে। আল্লাহ নবী বলেন একদল মানুষ এরকম উঠবে যাদের জিহ্বাগুলোকে আগুনের কাঁচি দ্বারা কাটা হবে। আরেক দল মানুষ এরকম উঠবে যাদেরকে উপর করে উঠানো হবে, তারা হাতের উপরে চলবে, পা দুটো উপরে থাকবে। এভাবে দলে দলে উঠবে। তার মধ্যে একদল এমন উঠবে যাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে উঠবা, দলে দলে উঠবা, দলে দলে উঠবা। একদল উঠবে যাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো? আল্লাহ নবী বললেন, যারা না প্রতিদিন কালেমায়ে তয়্যিবা 100 বার পড়ে তাদের চেহারা। যদি 200 বার করে পড়ে তো চেহারাটা কেমন হবে? কি ভাই? আল্লাহুম্মা জাআলনা মিনহুম। উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা। সুবহানাল্লাহ। সেদিন কিছু মানুষের চেহারা হবে বড় হাস্যোজ্জ্বল, বড় সুন্দর চেহারা হবে। কিছু মানুষের চেহারা হবে কি বড় সুন্দর। যারা কমপক্ষে প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ে তাদের চেহারা হবে বড় সুন্দর। যারা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে তাদের চেহারা হবে বড় সুন্দর। সুবহানাল্লাহ বলে। পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো। উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া উজুহুন ইয়াউমাইযিন মুসফাররা। সুবহানাল্লাহ। মুসফিরা। আর কেন আছে উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা উজুহুন ইয়াউমাইযিন নাযিরা। আগে হলো কি নাযিরা, পরে হলো কি নাযিরা। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জাআলনা মিনহুম। আল্লাহ এদের মধ্যে আমাদেরকে শুমার করে দেন। আল্লাহ এদের তালিকা আমাদেরকে শুমার করে দেন। আল্লাহ যাদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো হবে এদের মধ্যে আল্লাহ আমাদেরকে শুমার করে দেন। ফাতাতুনা আফওয়াজা। এবার রব্বুল আলামিন সেই দিনের বিভীষিকার কিছু দৃশ্য উল্লেখ করেছেন। পড়েন পড়েন। وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا। তারপরে কি? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। এদ্দুর আগে শুনে নেন। আল্লাহ তাআলা বলেন ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, সেদিন আসমানগুলোকে খুলে দেওয়া হবে, আসমানের দুয়ারগুলো খুলে দেওয়া হবে। ফাকানাত আবওয়াবা, আসমানে হাজার হাজার দুয়ার সৃষ্টি হবে। আসমানে হাজার হাজার কি? হাজার হাজার দুয়ার সৃষ্টি হবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, সেদিন পাহাড়গুলোকে হাঁকিয়ে দেওয়া হবে, পাহাড়গুলোকে চলিয়ে দেওয়া হবে, পাহাড়গুলোকে চালিয়ে দেওয়া হবে। ওয়াসুইরাতিল জিবালু, পাহাড়গুলোকে তার নিজস্ব স্থান থেকে হাঁকিয়ে হাঁকিয়ে চালিয়ে দেওয়া হবে। ফাকানাত সারাবা, এগুলো মরীচিকার মতো হয়ে যাবে। কিসের মতো? মরীচিকার মতো হয়ে যাবে। এবার কি বলে? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। এবার আল্লাহ তাআলা বলেন জাহান্নামের উপরে সেদিন পোল হবে। জাহান্নামের উপরে কি হবে বলেন? জাহান্নামের উপরে একটা কি হবে? আমরা যে পুলসিরাত পুলসিরাত বলি না, এটা হলো পুলসিরাতের আয়াত। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, পড়েন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নামের উপরে সেদিন পোল হবে, পোলের নিচে দাউ দাউ আগুন হবে, পোলের ওই প্রান্তে জান্নাত হবে, নিচে জাহান্নাম হবে। মুমিনিন কেউ বিজলির মতো পার হবে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন আও আখাফা আও আসরা মিনাল বারকি, সুবহানাল্লাহ। কেউ বিদ্যুতের চেয়েও দ্রুত গতিতে পার হবে, কেউ এভাবে পার হবে, খেয়াল করেন এভাবে পার হবে, এভাবে আমার দিকে তাকান, কেউ এভাবে পার হবে। ফুলসিরাতের এখানে সে পা দিবে, পা দিবে, দিবে, দিছে তো, এই পা দিছে। এবার আমার দিকে তাকান, চোখ এভাবে করার আগে আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ এদের মধ্যে আমাদের কি শুমার করে দেন। এরা কাতার ফাতা আইন, চোখের পলক ঝাফাকার আগে আগে, চোখের পলক বন্ধ করার আগে আগে তারা জান্নাতে চলে যাবে। এরা কারা হবে? রব্বুল আলামিন বলেন এরা নবীরা হবে, এরা সিদ্দিকরা হবে, এরা শুহাদারা হবে, এরা সালেহিনরা হবে। এদেরকে যারা বন্ধু বানাবে তারাও হবে।
সুবহানাল্লাহ বলেন। এজন্য বন্ধু বানাও, কোন আল্লাহর ওলিকে বন্ধু বানাও। বলেন, কোন আল্লাহর ওলিকে বন্ধু বানাও, কোন আল্লাহর ওলিকে কি বানাও? কোন আল্লাহর ওলিকে বন্ধু বানাও। আল্লাহ হাকিমুল উম্মত দোয়া করতেন, আল্লাহ আমাকে না কোনো একজন আল্লাহওয়ালার মহাব্বত দিয়ে দাও, যেন দুনিয়ার কোনো আল্লাহওয়ালা, কোনো একজন আল্লাহওয়ালা আমারে মহাব্বত করে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, হাকিমুল উম্মত এখন কত আল্লাহওয়ালা মহাব্বত করে? হ্যাঁ, পৃথিবীতে কত কোটি আল্লাহওয়ালা এখন হাকিমুল উম্মতকে মহাব্বত করে? আমার মনে হয় শুধু এই দোয়ার বরকতে। আল্লাহ মুঝে কেসি আল্লাহ ওয়ালে কি মোহাব্বত নসিব ফরমা দে, আল্লাহ আমাকে না কোনো আল্লাহওয়ালার মহাব্বত দিয়ে দাও। সবাই বলেন, আল্লাহ আমাকে কোনো একজন আল্লাহওয়ালার মহাব্বত দিয়ে দাও। আল্লাহ বাহ। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ, আল্লাহ নবী বলেন ওই দুজন মানুষ যারা একে অপরকে আল্লাহর জন্যই ভালোবাসতো, যারা দুনিয়াতে গিয়ে এক অপরকে আল্লাহর জন্যই ভালোবাসতো, এই যে তামালিল্লাহ, আল্লাহর জন্যই এরা মাঝে মাঝে একত্রিত হইতো, ওয়া তাফাররাকা লিল্লাহ, আবার ঘরে যেত তো আল্লাহর জন্যই ঘরে যেত, এরা একসাথ হইতো তো আল্লাহর জন্য, আবার পৃথক হইতো তো আল্লাহর জন্য। আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা এদেরকে হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। কি হয়, ঠিক করে নেন যে আল্লাহ আমি একজন আল্লাহওয়ালাকে ভালোবাসি, ঠিক করে নেন। আমরা কাসেম নানুতুবিকে ভালোবাসি, আমরা হযরত হোসেন আহমদ মাদানীকে ভালোবাসি, সুবহানাল্লাহ বলে না। আমরা হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, আমরা হযরত মাওলানা এনামুল হাসান রহমাতুল্লাহকে ভালোবাসি, আমরা আল্লামা আহমদ শফিকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ বলেন না। আমরা আল্লামা আহমদ শফিকে কি, আল্লামা আহমদ শফিকে বাংলাদেশের এক কুলাঙ্গার তেতুল হুজুর বলেছে, তেতুল হুজুর ওই কুলাঙ্গারকে ধরে নিয়ে গেছে, ওই কুলাঙ্গার গ্রেপ্তার হয়ে গেছে। তো গ্রেপ্তার করে যখন নিচ্ছিল, কমপক্ষে 200 পুলিশ পরিবেষ্টিত অবস্থা তাকে নিচ্ছিল। আর একটা যুবক লুঙ্গি পরা, হলুদ একটা গেঞ্জি গায়ে আস্তে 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 ভিতরে ঢুকে গেছে, গিয়া কোমরে একটা লাথি মারছে। আর বজবানে হাল, তার জবানে হাল যেন বলে, আর বলবি তেতুল হুজুর, আর বলবি কি? যাকে তেতুল হুজুর বলে গালি দিয়েছ, হইতে পারে তিনি আরশে আজিমের নিচে, সুবহানাল্লাহ বলে না, হইতে পারে তিনি এখন জান্নাতুল ফেরদাউসে বিচরণ করছেন। আর যাকে এভাবে গালি দিয়েছ, এখন যিনি এভাবে গালি দিয়েছ, আর তুমি এখন লাথি খাও, লাথি মাত্র শুরু, জোরে বলেন লাথি মাত্র কি? এই জন্য ফালইয়াদাম বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, কোন আল্লাহ ওয়ালার সাথে যে যুদ্ধ করে সে এভাবেই আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা দেয়।
কোন আল্লাহওয়ালার সাথে যে কি করে বলেন? কোন আল্লাহওয়ালার সাথে যুদ্ধ করে কিভাবে সে বিকৃত করেন? আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলছে, বলছে না বলছে না? আমার জানা নাই আপনাদের ভোলাতেও এগুলোর কথাগুলো কেউ কেউ বলছিল কিনা? কথায় কথায় তেতুল হুজুর বলছে কিনা বলেন? শুধু হুজুরেই তেতুল হুজুর হয় নাই, আমরাও হয়ে গেছি তেতুল হুজুরওয়ালা। বাস্তব না বাস্তব? লেকিন রব দিন ঘুরে দিছে। এই তেতুল হুজুর বলনেওয়ালাকে যখন লাঠিটা দিল তখন সাত আসমানের ফেরেশতারা যেন বলে উঠছে আল্লাহু আকবার। কি ভাই, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কোন আল্লাহওয়ালাকে ভালোবাসা না আল্লাহওয়ালার সাথে যুদ্ধ করা? জোরে বলেন। কোন আল্লাহওয়ালাকে মহাব্বত করা না আল্লাহওয়ালার সাথে যুদ্ধ করা? আল্লাহওয়ালাকে মহাব্বত করা। কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করে কবরে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য তিন দলের সাথে সম্পর্ক রাখতে হবে। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে তাবলীগ জামাত, তিন নম্বরে হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালা। মনে থাকবে ইনশাআল্লাহ? আবার বলেন ইনশাআল্লাহ। আবার তাবলীগ জামাত করতে গিয়ে বি গ্রুপের সাথে যাবেন না, বি গ্রুপ বলেন, B group, B B A গ্রুপের সাথে থাকবেন। এতে আলেম, কোন গ্রুপের সাথে থাকবেন বলেন? এ গ্রুপ না বি গ্রুপ? হাত তোলেন, বলেন এ গ্রুপের সাথে থাকবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই কোন গ্রুপের সাথে থাকবো ইনশাআল্লাহ? এতে কি? আল্লাহ তৌফিক দান করেন। আমরা ওলামাদের সাথেই ছিলাম, ওলামাদের সাথেই থাকবো, বলেন ইনশাআল্লাহ। একটা উদাহরণ শুনলে আপনারা খুব ভালো বুঝবেন। ব্যয় আসছে, ব্যয়, ছেলের শ্বশুর আসছে আপনাদের বাড়িতে। এখন ব্যয় না অনেক সুন্দর করে মুরগি রান্না করছে, মুরগির সাথে দুই চার টুকরো আলু দিছে। কি দিছে? আলু দিছে। ব্যয় এত সুন্দর করে ভাত খেয়েছে, পুরো ঝোল দিয়া আলু দিয়া ভাত খেয়েছে, মুরগি কিন্তু ধরেও নাই। মুরগি কি করে নাই? ব্যয়নে বলতেছে ইন্না লিল্লাহ, ব্যয় তো শুধু আলু দিয়া ভাত খাইলো, মুরগি তো খাইলো না। ব্যয় করতেছে আমার ব্যয়ের হাতের যশে মুরগি থেকে আলু বেশি মজা হয়ে গেছে না, এই জন্য আমি আলু দিয়ে ভাত খেয়েছি, মুরগি আর খাই নাই। পরবর্তীতে এক মাস পরে এই ব্যয় আবার আসছে, ব্যয়নে বুদ্ধি করে আজকে আর মুরগি দেয় নাই, শুধু আলু দিছে। আজকে কিন্তু হাতও দেয় না, খায়ও না, আর রাগ করে। শেষে ছেলেকে বলে চল তোর হরি বেয়াদব, তোর শাশুড়ি কি, তোর শাশুড়ি দেখ কি দিছে ভাত খেতে, খালি গোল আলু দিছে। এটা দিয়ে কেউ ভাত খায়? এটা দিয়ে কেউ বাইরে ভাত দেয়? বুঝেন না কিছুই। আচ্ছা এবার ব্যয়নে কই ইন্না লিল্লাহ, আগের বার আমার ব্যয়ে আলু এত পছন্দ করছে, খালি আলু দিয়া খাইছে, মুরগি খায় নাই। এই জন্য আমি বুদ্ধি করি আজকে আর বাইরে কষ্ট না দিয়ে আমি আজকে মুরগি দেই নাই, শুধু আলু হয়ে দিছি। আচ্ছা, আগের বারে ব্যয় আলু দিয়া খাইলো কেন, আজকে ব্যয় বাধ্য হইলো কেন? আগের সাথে কি ছিল বলেন? মুরগির সাথে কি ছিল? আলুর সাথে মুরগি ছিল বলেন। এই জন্য মুরগি কি হয়ে গেছে গা? গৌণ হয়ে গেছে গা, আলু মজা হয়ে গেছে গা। লেকিন আজকে কি নাই বলেন? এই জন্য আলু আর খায় না। আলু আর কি, আরে মজা হয় না, খায় না। আর আলু আর কি খায় না। এতদিন পর্যন্ত আপনারা যারা প্রফেসর ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, ডাক্তার ছিলেন, ড্রাইভার ছিলেন, পেশাজীবী ছিলেন, সব পেশাজীবীরা আমাদের মসজিদে আসতেন। আমরা আপনাদেরকে আহলান সাহলান দিতাম, আমরা আপনাদেরকে বলতাম জি ইঞ্জিনিয়ার সাহেব বয়ান করেন, জি ডাক্তার সাহেব বয়ান করেন, জি প্রফেসর সাহেব বয়ান করেন। এতদিন আলু মজা ছিল কেন? ওলা আমাদের সাথে ছিলেন, এই জন্য। বুঝে নাই কথা? এতদিন আলু মজা ছিল কেন বলেন? এখন যখন আপনারা মনে করছেন ও আলুই তো মজা, আলু তো জাতি খায়, এই জন্য ওলামাদেরকে বাদ দিয়ে নিজেরাই আসা শুরু করছেন। ওলামাদেরকে বাদ দিয়ে যদি নিজেরাই ইজতেমা করা শুরু করেন, আলু আর কেউ খাবে না। বুঝেন না কিছু? কিতা বুঝছেন বলেন? ওলামাদেরকে বাদ দিয়ে যদি নিজেরা কি করেন বলেন না? আবার বলেন, ওলামাদেরকে বাদ দিয়া নিজেরা যদি কি করেন, ইজতেমা করেন, আপনাদের ইজতেমা গোল আলু হবে, গোল আলু, গোল আলু, এটা আর কেউ খাবে না। কেন খাবে না? ওলামা একরাম নাই। আগে খাইতো কেন? এই জন্য বলেন তাবলিগ আমার, মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম। যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম। কোন তাবলিগ করব বলেন? যেই তাবলিগের সাথে কি আছে বলেন? আর যদি ওলামা একরাম ছাড়া কেউ আসে তো কি বলবেন? বলেন নেই খায়েঙ্গে। কি বলবেন বলেন? নেই খায়েঙ্গে। কেন? মুরগি নাই। মুরগি কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এটা শুধুই ষড়যন্ত্রের অংশ, জাতিকে টুকরো টুকরো করার ষড়যন্ত্রের অংশ। জাতিকে টুকরো টুকরো করার ষড়যন্ত্র কি? ষড়যন্ত্রের অংশ। চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আমরা মুবাহাসা করব, আমরা মুনাজারা করব। গতকালকে 15টা পয়েন্টে মুনাজারার জন্য ডাক দিয়েছে। তোমাদের সাথে মুনাজারা করার জন্য আমাদের বড়রা লাগবে না, আমাদের নুরানি মাজার ছাত্রই যথেষ্ট। নুরানি মাজার ছাত্র একটা দাঁড়ায় কেবল, প্রফেসর সাহেব দদের মাখরাজটা একটু বলেন তো, প্রফেসর সাহেবের ওজু নাই।
বাস্তব না বাস্তব বলেন? এটা কিসের মোনাজারা, কিসের মুবাহাসা? বাতিল তো বাতিল, আবার কিসের মুবাহাসা? এটা মুবাহাসা ছাড়া বাতিল বলেন, এটা মুবাহাসা ছাড়া কি? কোনো বিতর্ক ছাড়াই এটা বাতিল, এটা কোনো তর্ক ছাড়াই এটা বাতিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোনো এক ভাই আমাকে একটু বললেন, হুজুর এই প্রসঙ্গে একটু বললে ভালো হয়, আমাকে এভাবে না বললে ভালো হয়, হুজুর এটা একটু বললে ভালো হয়। আমিও কি বলতেছি বলেন, আমাকে এভাবে না বললেই কি হয়, ভালো হয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সম্পূর্ণ ষড়যন্ত্রের অংশ শুধুই ওলামা একরাম থেকে জাতিকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, ওলামা একরাম থেকে জাতিকে কি বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র। ওলামা একরাম থেকে জাতি যদি বিচ্ছিন্ন হয়ে যায়, রাখাল ছাড়া ছাগলের পাল যেমন হবে, রাখাল ছাড়া ছাগলের পাল যেমন শিয়াল আর নেকড়ের খাবার হয়, ঠিক ওলামা একরাম থেকে জাতিকে বিচ্ছিন্ন করতে পারলে এটা কাদিয়ানীদের খাবার হবে, এটা রাফেজিদের খাবার হবে, এটা শিয়াদের খাবার হবে। বাতিল খেয়ে ফেলবে। বাতিল কি করবে বলেন? বাতিল খেয়ে ফেলবে, বাতিল খেয়ে ফেলবে। আমাদের মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী দামাত বারাকাতুম, সে একবার সুন্দর একটা উদাহরণ দিয়েছে। জঙ্গলে তিনটা গরু ছিল। কয়টা গরু? তিনটা গাভী ছিল। তিনটা গাভী, একটা গাভী হলো লাল টুকটুকে, আরেকটা গাভী হলো সাদা, আরেকটা গাভী হলো কালো। কয়টা রং? কয়টা? তিনটা জঙ্গলের গাভী। আমি নিজেই দেখছি জঙ্গলের গাভী, এক একটা গাভীর বাচ্চা কয়েক মন, একটা গাভী 70 মন 100 মন পর্যন্ত। এই বার্মার পাহাড়ে এই গাছগুলো আছে, এই জঙ্গলে এই গাভীগুলো আছে, এগুলোকে মাঝে মাঝে বেচে, মাঝে মাঝে ধরে নিয়ে আসে, গয়াল বলে, কি বলে। এই তিনটা গাভী এরা ছিল পরস্পর বন্ধু। কি ছিল বলেন? বন্ধু। এরা একসাথে চলতো, একসাথে মিলেমিশে চলতো। তিনটা গাভী যদি এত বড় বড় হয়, এদের শিং যদি এত বড় বড় হয়, তিনটা সবসময় একসাথে চলে। তো এদের উপরে নেকড়ের চোখ পড়ছে। নেকড়ের কি পড়ছে? নেকড়েরা সিদ্ধান্ত নিলে এদেরকে খেতে হবে, কিন্তু এরা যেভাবে বড় বড় শিং আর যেভাবে এরা একসাথে থাকে, এদেরকে তো খাওয়া যাবে না, এদেরকে কি করা যাবে না। এবার একটা নেকড়ে একটা নেকড়ে পরামর্শ করছে, ওরা বাঘরা পরামর্শ করছে কি করা যায়, এদেরকে কি করা যায়। তো একজনে বলল, টেনশন নাই, আমারে মোসাদের দায়িত্ব দাও। কিসের দায়িত্ব? আরেকটা আমারে রর দায়িত্ব দাও, আমি হইলাম র, আরেকজন আমি হইলাম মোসাদ। তোমাদেরকে ভাগ করে দিতেছি, এদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিতেছি। এরা এটা যাইয়া কি করছে, লাল গাভীটার সাথে বন্ধুত্ব করছে, $1 কোটি দিয়ে বন্ধুত্ব করছে। কত দিয়া বলেন? $1 কোটি দিয়ে লাল গাভীটার সাথে বন্ধুত্ব করছে, দোস্তি করতেছে, খাইতেছে, আসতেছে, যাইতেছে, জর্দানে আইতেছে যাইতেছে, ইসরায়েলে আইতেছে যাইতেছে, বুঝেন না? দোস্তি করছে। কি করছে বলেন? দোস্তি করছে। এক মাস পরে একদিন লাল গাভীটার কানে কানে বলে, দোস্ত আমি তোমাকে অনেক ভালোবাসি দোস্ত, কিন্তু বাঘের নেকড়েদের চোখ পড়ছে তোমার উপরে। নেকড়েদের কি পড়ছে? চোখ পড়ছে তোমার উপরে। দোস্ত, তারা তো আজকে তোমারে খাবে, আজকে তোমাদের উপরে তারা হানা দিবে, তোমাদের তিন গাভীর উপরে তারা কি দিবে বলেন? হানা দিবে। দোস্ত আজকে তুই এক কাজ কর দোস্ত, তুই আর আজকে তাগর লাগা থাকিস না, তুমি আর আজকে তাদের সাথে কি করবে না, থাকবে না। দোস্ত আমি তোমার দোস্ত তো, বুঝছো তো দোস্ত, বুঝেন নাই কথা? আমি তোমার কি দোস্ত, আমি তোমাকে বাঁচাবার জন্য একটা পদ্ধতি দিতেছি। আজকে রাতে যখন ওরা তিনজন একসাথে ঘুমায় যাবে, তিনজন যখন একসাথে ঘুমাইতে যাবা, ওরা যখন দুজন ঘুমাবে, তুমি আস্তে করে উঠে যাবা, তুমি ওই দূরে যাইয়া একাকী থাকবা, কারণ এখানে কিন্তু হানা দিব, এখানে কিন্তু কি দিবে? হানা দিবে। বাস এই দুজনকে ঘুম পাড়াইয়া তারা আস্তে করে দূরে নিয়ে গেছে। দূরে নেওয়ার পরে যায় বাঘের খবর দিছে, ও একা কি, বাস বাঘগুলো ওই লাল গাভীটারে হানা দিছে, লাল গাভীটারে একলা খাইয়া শেষ, একলা খাইয়া কি আর রয়েছে কয়জন? এবার আসছে কালোটার কাছে। কার কাছে? লালটা তো গেছে, এবার কোনটা? কালোটার কাছে। কালোটার কাছে আসে দোস্ত, দোস্তি লাগাইছে ডলার, কোটি কোটি ডলার দিয়া। দোস্তি লাগাইতে কিছু দিতে হয় না, কোটি কোটি ডলার দিয়ে বাড়ি দিছে, গাড়ি দিছে, ফ্রাডও দিছে, ফাজারও দিছে, কোটি কোটি ডলার দিয়া তার সাথে দোস্তি লাগাইছে। এবার দোস্তি লাগায় এক রাতে বলে, দোস্ত নেকড়েদের নজর পড়ছে তোমাদের উপরে, তোমাদের দুজনের উপর আজকে হামলা করবে, দোস্ত তুমি আজকে আর ওটার সাথে থাকতো না, তুমি একলা চলে যাও, আজকে ওই চুপে চুপে ওই জায়গায় যায় থাকবা, আর এদিকে ও একলা থাকুক, ও থাকুক, ও আর তুমি ওই জায়গায় চলে যাবা, কারণ তুমি যে আমার দোস্ত, তুমি যে কি দোস্ত। বাস কালোটাও শেষ, কি আর রয়েছে কয়টা? এটা আর কিছু কইতে হয় কি? এবার এটার কাছে সাদাটার কাছে বাঘ চলে আসছে তৃতীয় রাত্রে। সাদাটা বলল, আমি স্যারেন্ডার করলাম, আমার দুই বন্ধুকে যখন তোমরা খেয়ে ফেলেছ আমি সেদিনই বুঝছি এবার আমার পালা, এবার কি আমার পালা। বন্ধুরা, এতাআতি বন্ধুরা, আমরা আমার দুদলকে আমি বলি বন্ধুরা, আমাদের এই টুকরো টুকরো হওয়া এতাআতিদের জন্যও শুভকর নয়, আমাদের জন্যও শুভকর নয়। বাস্তব না বাস্তব? তাদের জন্য কি নয় শুভকর নয়, আমাদের জন্য কি নয়, আমাদের জন্য শুভকর নয়। আমাদেরকে ওরা দেখছে এই ইংরেজি শিক্ষিত ডাক্তারগুলো, ইংরেজি শিক্ষিত প্রফেসরগুলো, এরাই ডলার কামায়, এরাই টাকা কামায়, এরাই মাদ্রাসাগুলোর মধ্যে টাকা দেয়, এরাই মাদ্রাসাগুলোতে ছাত্র দেয়, ঠিক না ঠিক বলেন না? তাইলে আমাদেরও লস কি কম না বেশি?
আমাদেরও তো লস আছে, বুঝাইতে পারলাম না। আমাদেরও তো কি আছে বলেন? আমাদের তো লস আছে। ওই ডাক্তার সাহেব তিনিই তো আমাদেরকে বাচ্চা দিত, তিনিই তো আমাদের মাঝে টাকা দিত, ইঞ্জিনিয়ার সাহেব তিনিই বাচ্চা দিতেন, তিনিই টাকা দিতেন, এদেরকে কৌশল করে আমাদের থেকে বিচ্ছিন্ন করছে। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে এদেরকে কৌশল করে আমাদের থেকে বিচ্ছিন্ন করছে। আবার এদেরকে কেন বিচ্ছিন্ন করলো? এদেরকে পড়াইলাম আমরা ডাক্তারি, এদেরকে পড়াইলাম ইঞ্জিনিয়ারিং, এদেরকে পুরা পুরা সিলেবাস দিয়ে 16টা বছর এদের পিছনে আমরা মেহনত করছি। আর এই তবলিগওয়ালাদের বরকতে, এই আলেমদের বরকতে এরা সব মুসলমান হয়ে গেছে গা, এরাও আমাদের থেকে ছুটে গেছে। অতএব এদেরকেও ধ্বংস করো, ওদেরকেও ধ্বংস করো। আমি কি বুঝাইতে পারছি? কি বুঝছেন বলেন? কারে কারে ক্ষতিগ্রস্ত করার জন্য কার কার ক্ষতি হয়েছে? এই জন্য এতাআতি বন্ধুরা, তোমরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছ, ওলামায়ে উম্মত ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসলাম, ক্ষতিগ্রস্ত হচ্ছে কোরআন, ক্ষতিগ্রস্ত হচ্ছে উলুম নবুয়ত। বাস্তব না বাস্তব বলেন? কি করছি আমরা? আমরা কি করছি? ইজতেমা যদি নাও হয় অসুবিধা কি হবে? যদি ইজতেমা বাংলাদেশে নাও হয় কোনো অসুবিধা হবে না। যদি ইজতেমা আমাদেরটা আগে হয় খুব বেশি লাভ হবে না, ওদেরটাও আগে হয় খুব বেশি অসুবিধা হবে না। লেকিন আমাদের মধ্যে ধ্বংস যারা করতেছে, সমস্যা হলো ইহুদিরা ধ্বংস করতেছে, আমাদেরকে ধ্বংস করতেছে। আচ্ছা, ইজতেমা 4টে হলে আমাকে অসুবিধা কি? আমাকে কোনো অসুবিধা আছে? ইজতেমা যদি 6টা হয় আমার কোনো অসুবিধা আছে? হ্যাঁ, আমাকে অসুবিধা কি? আমাকে অসুবিধাটা কি? লেকিন অসুবিধা হলো এক জায়গায়, ইজতেমা ভাগ করা এটা অসুবিধা নয়। অসুবিধা আমাদেরকে টুকরো টুকরো করা, আমাদের শক্তিকে ধ্বংস করা, আমাদের ঐক্যবদ্ধ শক্তিকে ধ্বংস করা, তাবলীগ জামাতকে ধ্বংস করা, আমাদের ইসলামকে ধ্বংস করা। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? রব্বে করিম আমাদেরকে বুঝ দিয়ে দাও। আমাদের থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করলে শুধু আপনাদের ক্ষতি না, আমাদেরও ক্ষতি। জোরে বলেন। তাহলে বোঝা গেছে ডাল মে কুছ কালা হ্যায়, বোঝা গেছে আপনাদেরকে পৃথক করার পেছনে কোনো ষড়যন্ত্র আছে। আপনাদেরকে পৃথক করার পেছনে কোনো কি আছে বলেন? ষড়যন্ত্র আছে। কেন এই সহজ কথাগুলো বুঝলাম না? সারা বাংলাদেশ লক্ষ লক্ষ ওলামা একরাম একদিকে, আপনারা শুধুই একটা লোকের পেছনে ছুটছেন। আপনারাই তো ওই মানুষগুলো জীবনভর বলেছেন আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে। আপনারাই তো ওই মানুষগুলো জীবনভর বলেছেন যা কিছু দেখি সব মাখলুক, যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া, আল্লাহ থেকে হয় মাখলুক ছাড়া। এখন সাদ মিয়া থেকে সব কিছু হয় কেন?
সাদ মিয়া কি মাখলুক না খালেক? জোরে বলেন। যা কিছু দেখি সব কি? আবার বলেন, যা কিছু দেখি সব কি? মাখলুক থেকে কোনো কিছু হয় না? তো এখন সাদ মিয়াকে ছেড়ে দিলে আপনাদের কি কি অসুবিধা হবে?
কোনো অসুবিধা নেই।
একজন মানুষ বাংলাদেশে আসবে কি আসবে না এই নিয়ে এত রক্তক্ষয়ী সংগ্রাম হতে যাবে কেন? তিনি না আসলে অসুবিধা কি হবে? কি হয়? এই জন্য আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের জিম্মাদাররা, আমাদের আজকে উপদেষ্টারা, তাদেরকেও বোঝা উচিত একদিকে আছে 18 কোটি মানুষ, আরেকদিকে আছে 18 জন। কি গত 5 তারিখের সম্মেলন কি প্রমাণ করেছে? 5 তারিখের সম্মেলন কি দেখিয়েছে দুনিয়াকে? কি কত কোটি একদিকে? তাদের একজন সাংবাদিক সম্মেলনে ভুলবশত মুখ ফসকে বলে ফেলেছেন, আপনাদের আগে দিলে সুবিধা কি? আমাদের আগে দিলে গতবার আমাদের 10,000 মেহমান ছিল, যদি আগে দিত 30,000 হতো। এটা মুখ ফসকে বলে ফেলেছেন। তা আমরা বলি তোমাদের তো সর্বোচ্চ 30,000, 10,000 তোমরাই স্বীকার করছো, আর আমাদের কাছে আছে 10 কোটি। তো কিসের সাথে কিসের মোনাজারা, কিসের সাথে কিসের মোবাহাসা? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। হাসরের ময়দানে কত দলে উঠবে? ফাতাতুনা আফওয়াজা, ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ আমাদেরকে নাজিদের দলে উঠান, সকলে বলেন আমিন। তাহলে আমরা কোন দলে উঠবো ইনশাআল্লাহ? নাজিদের দলে উঠবো। আমরা কোন দলে উঠবো ইনশাআল্লাহ? যেই দলের কি চেহারা হবে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। এরপরে রব্বুল আলামিন বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামের উপরে পোল হবে। কি হবে বলেন? পোল হবে। একদল মানুষ বিজলির মতো পার হবে, আরেক দল মানুষ বিজলির থেকে দ্রুত গতিতে পার হবে, আরেক দল মানুষ চোখের পলকের মতো পার হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ? কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবো তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপর রব্বুল আলামিন বলেন জানো জাহান্নাম কি? লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারীদের ঠিকানা। লিত্তাগিনা মাআবা বলেন, লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারীদের ঠিকানা। লা বিথিনা ফিহা আহকাবা, লা বিথিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামে তোমরা থাকবা। আহকাবা হুকবা, হুকবা থাকবে। হুকবাতুনের বহুবচন হলো আহকাবা, হুকবাতুনের বহুবচন কি? আহকাবা। যদি খোদা না খাস্তা বেঈমান জাহান্নামে যায়, যদি খোদা না খাস্তা বেঈমান জাহান্নামে যায়, সেও থাকবে আহকাবা। যদি কোনো খোদা না খাস্তা কোনো মোমেন কোনো গুনাহের কারণে জাহান্নামে যায়, সেও থাকবে আহকাবা। বাকি পার্থক্য হলো বেঈমান থাকবে চিরদিন, আর জাহান্নামী কোনো মোমেন যদি জাহান্নামে যায় সে কমপক্ষে 3 হুকবা থাকবে। কয় হুকবা?